গাইস কিছু করার নেই, বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি। এ দেখুন, এটা একটা আলমারি কারখানা। এই কারখানার মালও আমি কম বেশি এদিক ওদিক টানি, বা অনেক দূরে গেলে আমি এই কারখানার মালটা ডেলিভারি করি। তো গাইস এই দেখুন বৃষ্টি পড়ছে, এটা হচ্ছে খাল, এবং এই যে দূরে গাছগুলো দেখছেন এটা হচ্ছে মেট্রো কারসেটের ভেতরে গাছগুলো। এই গাছটার নাম হচ্ছে রাধাচূড়া। মাঝখানটায় দেখা যাচ্ছে কয়েকটা লাল লাল ফুল, সেটা হচ্ছে কৃষ্ণচূড়া ফুলের গাছ। এবং এই যে হলদে হলদে ফুলগুলো দেখছেন এটা হচ্ছে রাধাচূড়া। তো গাইস এই দেখুন, এই হচ্ছে রাধাচূড়া গাছ, কৃষ্ণচূড়ার স্ত্রী রাধাচূড়া। তো এই হচ্ছে খাল, এবং মেট্রো কারসেটের পাঁচিলের গা দিয়ে কলা গাছ লাগানো আছে। তো মাঝে মাঝে খাইতে হয় কলা, যাইতে হয় ধর্মতলা। দেখুন বৃষ্টি কখন থামবে জানি না, কখন বৃষ্টি থামবে জানি না। এখানে এসেছি একটা জিনিস কিনতে, এসে পুরোপুরি ফেসে গেছি। বৃষ্টি তো ভালোই নাটক পাতিয়েছে, কি আর করব, এই করতে করতে একদিন সবাই মরবো। বিদ্যুৎও চমকাচ্ছে, কিছু করার নাই। তো গাইজ এই কারখানার মালিকের নাম হচ্ছে রাজু। এইমাত্র ছিল, জাস্ট বাড়িতে চলে গেছে, ভিজে গেছে অপরিমাণে, যার কারণে ও জামা প্যান্টটা ছাড়তে গেছে। আবার যদি পেটে যদি থাকে খিদে, সেটাও নেবে, সেটাও নেবে মেরে, চিন্তা নেই, অসুবিধা নেই। তুমি তো খুঁজে নিলে সুখেরই ভুবন, আমার হৃদয় পুরে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। বৃষ্টির সঙ্গে সঙ্গে হাওয়াও চলছে। এতক্ষণ গরম লাগছিল গাইজ, এখন ঠান্ডা লাগছে, শীত করছে। কি করবো, বৃষ্টিতে ভিজে গেছি, তারপর হাওয়া ছাড়ছে, কিছু করার নেই। গায়ে একখানা পাতলা গেঞ্জি, গরমে তো মানুষ মোটা জিনিস পরে না, পাতলা জিনিসই পরে। এই সেই পাতলা একটা ফ্যানফ্যানা গেঞ্জি, বৃষ্টিতে হালকা হালকা ভিজে গেছে, তাই ঠান্ডা লাগছে।
বৃষ্টিটা থামলে এখান থেকে বেরোতে হবে, বৃষ্টিটা না থামলে তো আর ভিজে ভিজে যাওয়া যাবে না। এদিকে দেখো, এদিকটা দেখো মনে হচ্ছে বৃষ্টি মানে থেমেছে, খালের দিকে দেখো পড়েই যাওয়াটা কন্টিনিউ পড়েই যাচ্ছে।
হাওয়া বেশি চলে তো বন্ধ হয়ে যাবে।
হুম,
হাওয়া বেশি বন্ধ হবে, বেরিয়ে যাবে।
মেঘটা কেটে যাক। গাইস এই দেখুন ছাতা মাথায় দিয়ে কারখানার মালিক আসছে। এইমাত্র বলছিলাম না যে এই কারখানার মালিকের নাম রাজু, বলে আমি মেশিন আনতে যাচ্ছি। ওকে আমি জিজ্ঞাসা করলাম কি মেশিন, বলছে গ্যানিং করা মেশিন। এই দেখুন হাতে সেই গ্যানিং মেশিনটা, ছাতা না এটা বড় খাতা। গাইস এখানে যে আম গাছটা দেখাচ্ছি, এই আম গাছটায় প্রচুর আম ধরেছে। কি করব, মেঘলা মেঘলা তো আকাশ, পুরো মেঘ করে আছে এবং বৃষ্টি হচ্ছে, অন্ধকার হয়ে আছে, যার জন্য পুরোটা বোঝা যাচ্ছে না কিছু। এবার একটু বোঝা যাচ্ছে আমগুলো ঝুলছে, তা আম তো ঝোলে, দাদুর বিচি যেরকম ঝোলে ওরকম আমও তো বোটার সঙ্গে ঝোলে। আরে শালার বৃষ্টি থাম, তাহলে বিরক্ত ধরে যাচ্ছি বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে। পাল্লা পেন্টিং করে নিয়ে আসছে নাকি?
ওটা মাল হবে তারপর যাবে। এই যে এই একটা হয়েছে, উপরে একটা হবে।
গাইস দেখুন তো, হ্যাঁ বৃষ্টিটা পড়ছে তো পড়ছেই, দেখুন থামে না শালা।